অগস্ত্য মুনি ব্রাহ্মণ হয়েও রাক্ষস মেরেছিলেন, তপবনকে রাক্ষসদের হাত থেকে বাঁচিয়েছিলেন। এই বীর ব্রাহ্মণকে দেখবার জন্য রাম, লক্ষ্মণ, সীতা তিনজনেই খুব ব্যস্ত হয়ে উঠেছিল।
দাদা, দাদা, সামনে তাকিয়ে দেখো কি সুন্দর তপবন। এখানেই কি অগস্ত্যমুনির আশ্রম?
তাই মনে হচ্ছে। দেখছি। মুনিবর, মুনি অগস্ত্য,
বলুন, আমি অগস্ত্য মুনির শিষ্য।
অগস্ত্য মুনির সঙ্গে আমরা দেখা করতে এসেছি। আমি রাজা দশরথের ছেলে রাম, ইনি আমার স্ত্রী সীতা, আর আমার ছোট ভাই লক্ষ্মণ।
আমি এক্ষুনি গুরুদেবকে খবর দিচ্ছি।
কি সুন্দর শান্ত পরিবেশ, ভীষণ ভালো লাগছে।
আরে আরে, কি সৌভাগ্য আমার, শ্রীরাম এসেছে আমার কুটিরে।
প্রণাম মুনিবর।
মঙ্গল হোক তোমার, মঙ্গল হোক।
সীতা আমার স্ত্রী,
স্বামী সংসার নিয়ে সুখে থাকো মা,
আমার ভাই লক্ষ্মণ।
বিজয়ী হও। বসো বসো বসো। কোথায় যে বসতে দিই তোমাদের।
আহা, আমাদের জন্য এত ব্যস্ত হবেন না মুনিবর।
এই মাটিতেই আমরা বসছি।
দেখো দেখি তা কি করে হয়? রাজার ছেলে তোমরা, তোমাদের মাটিতে বসানো ঠিক নয়।
মুনিবর, আমরা নিশ্চয়ই রাজা দশরথের ছেলে, কিন্তু আমরা রাজা নই, আমরা আপনাদের মতোই বনবাসী।
হ্যাঁ, বনের ফল মূল দুধ এইসব খেয়েই পাতার কুটিরে থাকি।
সে কি, সীতামাও তো খুব কষ্টে আছে দেখছি। ঘরে তো কোনো মেয়ে নেই যাকে বলবো তোমার দেখাশোনা করতে। কি যে করি আমি এখন।
আমাকে নিয়ে আলাদা করে ভাববেন না মুনিবর, আমার কোনো কষ্ট নেই। আমার স্বামী আর দেওরের সঙ্গে আমি সুখেই আছি।
বাহ বাহ, কি সুন্দর কথা। আশীর্বাদ করি, আশীর্বাদ করি মা, তুমি সুখী হও। বসো, তাহলে একটু খাবারের ব্যবস্থা করি।
মুনিবর শুনুন।
না না, কোনো কথা শুনবো না। অনেকটা পথ হেঁটে এসেছো তোমরা। জল খাও, ফলমূল যা আছে খাও। বলি, রাজার ছেলে বনবাসী হয়েছ তাই বলে খিদে তেষ্টা তো চলে যায়নি?
না, তা না।
কিছু মনে করবেন না মুনিবর, আমার কিন্তু বেশ খিদে পেয়েছে।
এই তো বীর যোদ্ধার মতো কথা। শিবানন্দ,
আজ্ঞা করুন গুরুদেব।
এরা ক্লান্ত, এদের যত্ন করো।
যথা আজ্ঞা, আমি এক্ষুনি সব ব্যবস্থা করছি।
আপনার কথায় আজ আমরা দরকারের চেয়ে অনেক বেশি খেয়ে ফেলেছি।
তোমাদের সেবা করতে পেরে আমারও খুব ভালো লাগছে রাম, কিন্তু তোমরা বনবাসী কেন হলে সেটা এখনো বুঝতে পারলাম না। রামের মতন তো সন্তান হয়ই না।
মুনিবর, আমি আমার পিতার কথা শুনেছি। তিনি আমাকে যা বলেছিলেন আমি তাই করেছি।
তোমার পিতা দশরথ তোমাকে বনবাসী হতে বলেছিলেন, তা কি করে সম্ভব?
দোষ আমার পিতার নয়, আমার ভাগ্যের।
মানে?
যেদিন আমার অযোধ্যায় রাজা হওয়ার কথা, এটা ঘটেছিল তার আগের দিন।
মহারাজ।
বলো সুমন্ত্র।
রামের এবার তৈরি হওয়া দরকার। দেশ বিদেশ থেকে রাজা মহারাজা, নানা পর্বত থেকে সাধু সন্ন্যাসীরাও আজ নেমে এসেছেন শুধু রামের অভিষেক দেখবেন বলে।
তাহলে অনুমতি দিন, আমি যাই।
বেশ, তুমি নিজের ঘরে যাও রাম, রাজবেশে সেজে নাও। আমি ততক্ষণে রাজসভায় যাচ্ছি।
ঠিক আছে পিতা।
লক্ষ্মণ, তুমি দাদার সঙ্গেই থেকো।
আচ্ছা,
শুভ হোক তোমাদের। চলো সুমন্ত্র, দেরি না করে আমরা সভায় যাই।
আসুন মহারাজ।
মহারাজ, মহারাজ!
কি হয়েছে তোমাকে এত চিন্তিত লাগছে কেন? ছুটেই বা আসছো কেন?
কোনো বিপদ হয়েছে কি?
মহারানী কৈকেয়ী ভীষণ রাগ করেছেন, আপনাকে এক্ষুনি ওনার সঙ্গে একবার দেখা করতে বলেছেন।
কৈকেয়ী, কৈকেয়ী বলো তোমার কোথায় কষ্ট? যত কঠিনই হোক আমাকে রানীর দুঃখের আসল কারণটা জানতেই হবে। কৈকেয়ী, কৈকেয়ী, কি করলে তোমার কষ্ট কমবে আমাকে বলো। তোমার যত কষ্ট সব আমাকে জানাও।
এতক্ষণে দশরথ ঠিক প্রশ্নটা করেছে। এইবার কৈকেয়ী আসল কথাটা বলতে পারবে। বল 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 বল, দুটো বর চেয়ে নে।
তাহলে শুনুন মহারাজ, প্রথম বরে আমার ছেলে ভরতকে রাজা করতে হবে, আর দ্বিতীয় বর রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠাতে হবে।
হ্যাঁ, কি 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 বললে তুমি কৈকেয়ী? কি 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 বললে? আবার বলো।
ভরত রাজা হবে আর রাম বনে যাবে।
না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না।
হতেই হবে মহারাজ, আপনি কথা দিয়েছেন, আর একজন রাজা কথা দিয়ে সে কথা কখনো ফেরায় না।
কৈকেয়ী, কৈকেয়ী,
রামের জয় হোক।
মন্ত্রী সুমন্ত্র এসে গেছেন। চলুন, আমরা দুই ভাই রাজসভায় যাবার জন্য একদম তৈরি।
ক্ষমা করো রাম, আমি একদম অন্য খবর নিয়ে এসেছি রাম।
বলুন, ভাবার কি হলো?
মহারাজ রানী কৈকেয়ীর ঘরে আছেন, সেখানে দুজনের কিছু কথা হয়েছে। মহারাজ দশরথ এক্ষুনি তোমাকে সেখানে ডেকেছেন, এক্ষুনি।
স্বামী, আপনি কি এখনই রওনা হচ্ছেন?
হ্যাঁ সীতা, তবে রাজসভাতে নয়। বিমাতা কৈকেয়ী আর পিতা আমাকে এখনই ডেকেছেন, আমি ওদের সঙ্গে দেখা করতে যাচ্ছি।
কেন?
মনে হয় মাতা কৈকেয়ীর দাসী ওই মন্থরা বোধহয় কিছু বলেছে, তাই মাতা দুশ্চিন্তা করছেন ভরতের জন্য। আমি রাজা হলে কি হবে তাই বোধহয় ভাবছেন। চিন্তা করো না সীতা, আমি শুনে আসি। পিতার আদেশ, যেতে হবে এক্ষুনি। আসি।
আমিও তোমার সঙ্গে যাব দাদা।
রথ বাইরে অপেক্ষা করছে, তোমরা এসো।
কি হলো দাদা?
মনটা হঠাৎ কু ডাকছে। যাই হোক, গিয়ে দেখাই যাক।
তোমার পিতার কাছে আমার দুটো বর পাওনা ছিল অনেক আগে থেকেই।
চুপ করো, চুপ করো কৈকেয়ী, চুপ করো।
আজ সেই বর দুটো আমি চেয়েছি, আর তোমার পিতা আমাকে কথা দিয়েছিলেন আমি যা চাইব উনি তাই দেবেন।
কথার প্যাচে তুমি আমাকে বন্দি করেছো কৈকেয়ী।
আপনি বলুন মাতা কৈকেয়ী, আমি শুনছি।
এক বরে ভরত রাজা হবে, আর দ্বিতীয় বরে তুমি রামচন্দ্র এই অযোধ্যা ছেড়ে 14 বছরের জন্য বনবাসে যাবে।
না, না না।
এইটাই আপনার চাওয়া?
হ্যাঁ রাম, এই দুটোই আমার ইচ্ছে।
আমার পিতা যখন আপনাকে কথা দিয়েছেন, আপনি যা চাইবেন উনি তাই দেবেন। আমিও রাজ্য ছেড়ে বনবাসে যেতে রাজি। সেই শুরু হলো আমাদের বনবাসীর জীবন। নিজের জন্য ভাবি না, লক্ষ্মণও কষ্ট সহ্য করতে পারে, কিন্তু আমার খারাপ লাগে সীতার জন্য। রাজকন্যা সীতাকে আমার জন্য বনবাসী হতে হলো।
সত্যি একে ভাগ্যের দোষই বলে রাম।
যদিও ভরত আর শত্রুঘ্ন আমাদের মাকে নিয়ে আর অযোধ্যার সমস্ত প্রজাদের নিয়ে চিত্রকূট পর্বতে এসেছিল দাদাকে নিয়ে যেতে, কিন্তু দাদা রাজি হয়নি।
পিতাকে কথা দিয়েছিলাম 14 বছরের জন্য বনবাসী হব। তার আগে ফিরলে আমি তো পিতার কাছে মিথ্যেবাদী হয়ে যেতাম, তাই না মুনিবর?
তোমার বিচার, তোমার চিন্তা ভারী সুন্দর। আমার তোমাকে ভীষণ ভালো লেগেছে রাম। তোমায় আশীর্বাদ করছি, সারা জীবন যেন তোমার এই সুন্দর চিন্তাই মনে থাকে।
প্রণাম মুনিবর।
এখন বলো, আমি কিভাবে তোমাকে সাহায্য করতে পারি?
অনেকদিন হলো নিশ্চিন্তে কোথাও কুটির বেঁধে থাকতে পারিনি। এমন কোনো জায়গা যদি জানেন তাহলে বলুন মুনিবর, আমরা নিশ্চিন্তে যেখানে থাকতে পারি।
এখান থেকে অল্পখানিক এগোলেই পাবে পঞ্চবটী বন। ভারী সুন্দর জায়গা, চারিদিকে গাছ আর গাছ, তার ছায়ায় তোমরা কুটির বানাতে পারো। সেখানের মাটিতে ফুল ফুটে থাকে, কি সুন্দর সে রং। সেখানে দেখবে পশুরাও কি আনন্দে ঘুরে বেড়ায়, কারোর মনে কোনো ভয় নেই। গোদাবরীর তীরেই পঞ্চবটী বন। রোজ তোমরা সেই জলে স্নান সেরে শান্তি পাবে। পঞ্চবটী বনই হলো তোমাদের থাকার সঠিক জায়গা।
কি সুন্দর! অগস্ত্যমুনি কম বলেছেন। এই পঞ্চবটী বন তো যে কোনো প্রাসাদের আরামের চেয়েও অনেক বেশি ভালো। কি সুন্দর ঠান্ডা ছায়া! আহ স্বামী, আমরা ঠিক এইখানেই একটা কুটির বানিয়ে থাকতে পারি?
নিশ্চয়ই পারি।
সামনেই গোদাবরী নদী। আমার এতদিন পর মনে হচ্ছে এইবারেই যেন নিজের জায়গায় এসে পড়েছি।
লক্ষণ, তোমার সীতা মায়ের এই জায়গাটাই পছন্দ। তাহলে আর সময় নষ্ট না করে কুটির বানাবার সব জিনিস জোগাড় করে নাও।
হ্যাঁ দাদা, আমি এক্ষুনি যাচ্ছি।
তোমার হাসি মুখটা দেখে আমারও খুব ভালো লাগছে। সীতা, আমরা বনবাসের বাকি কটা দিন তাহলে এখানেই থেকে যাই, কি বলো?
আমার তো খুব ভালো লেগেছে স্বামী। মনে অগস্ত্য আসবার সময় কত গয়না দিলেন আমাকে।
আমাকেও সোনা কম দেননি।
আমাকেও সোনার মোহর দান করেছেন। এ কি এমন অসময় মেঘ? কি কি ওটা?
ওটা কি?
মনে হচ্ছে আমি জানি।
কি?
আর একটু অপেক্ষা করো, নিজেই দেখে নাও।
শুনলাম তোমরা পঞ্চবটিতেই এসে থাকবে। এসে গেছো শুনে ভাবলাম নিজেই এসে দেখা করে যাই।
প্রণাম শ্রী জটায়ু।
দাদা, তুমি এনাকে চেনো?
অগস্ত্যমুনির কাছেই শুনেছি যে এই পঞ্চবটী বনে জটায়ু পাখি থাকে, যার জন্য রাক্ষসরা এদিকে বড় একটা আসে না। ঠিক বলেছি তো?
আগে যখন বয়স কম ছিল তখন খুব লড়াই করেছি, এখন শরীরে আর অত জোর নেই। তবে হ্যাঁ, বিপদ বুঝতে পারলে কি আর লড়াই করব না?
সীতা, ইনি পাখিদের মধ্যে সব থেকে বড়।
প্রণাম জটায়ু পাখি।
সুখী হও। তোমাদের দেখে আমার তোমাদের পিতার কথা মনে পড়ে যাচ্ছে।
পিতা দশরথ?
হ্যাঁ রাম।
আপনি পিতাকে চিনতেন?
শুধু চিনতাম বললে ভুল হবে। দশরথ ছিল আমার বন্ধু। আমরা কথা দিয়েছিলাম দুজনে দুজনের বিপদে সব সময় থাকব।
কিন্তু পিতার সঙ্গে আপনার দেখা হলো কি করে?
সে এক গল্প,
আমরা শুনবো, বলুন না।
সেও বেশ অনেক বছর হলো।
কি সর্বনাশ, এক্ষুনি একটা বিপদ ঘটতে চলেছে। শনির দিকে একজন রাজা রথ নিয়ে খুব তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে দেখি। যেও না, যেও না রাজা, রাজা!
দেখ, শনির এত কাছে আসার ফল কি হয় দেখ।
শনির দৃষ্টিতে দশরথের রথের দড়ি গেল ছিঁড়ে। ঘোড়া, সহিস আর রথ নিয়ে রাজা দশরথ সোজা পড়ে যাচ্ছে নিচে। রাজার মনে হলো তার প্রাণ এক্ষুনি শেষ হয়ে যাবে।
রাজা দশরথ খুব ধর্মমানী, প্রজাদের ভালোবাসে। দশরথকে যেভাবেই হোক বাঁচাতে হবে। আমি আসছি, আমি আসছি রাজা, আমি আসছি। মহারাজ, মহারাজ, আমার পিঠে চড়ে বসুন। সারথি তুমিও।
কে কে তুমি? তোমার পরিচয় কি?
আমি জটায়ু পাখি, বাবা গরুড় পাখি, ভাই ভূপতি সম্পাতি। আকাশে ওড়াই আমার কাজ। তুমি প্রজাদের কথা সবসময় ভাবো, তাই তো তোমার এত সুনাম চারিদিকে। তোমার মতন রাজাকে বাঁচানো যে আমার কর্তব্য।
তবু তুমি তো আমাকে চিনতে না। একজন অচেনা মানুষকে এইভাবে প্রাণে বাঁচানো, তোমার ডানাতেও তো ব্যথা লেগেছে নিশ্চয়ই।
আমাদের ডানা খুব শক্ত রাজা, ব্যথা লাগলেও ছিঁড়ে পড়বে না।
না না, রাজা বলো না আমাকে। আজ থেকে তুমি আমার বন্ধু। আমাকে বন্ধু বলে ডেকো।
বন্ধু, বন্ধু বলবো?
হ্যাঁ, এই আগুন সাক্ষী করে কথা দিলাম, আজ থেকে আমরা বন্ধু।
কথা দিলাম বন্ধু, এই জটায়ু যতদিন বেঁচে থাকবে তোমার কোনো ক্ষতি আমি হতে দেব না। কাল তোমার শনির সঙ্গে দেখা হবেই, তুমি বন্ধুর কথা মিলিয়ে নিও।
তাই যেন হয় বন্ধু, তাই যেন হয়।
পিতার কথা শুনে আমি নিজেকে আর ঠিক রাখতে পারছি না। আপনি আমার পিতার মতন জটায়ু।
কিন্তু না রাম, পিতা মাতা তো চিরকাল কারো বেঁচে থাকে না, তাই না?
আমার পিতা যে আমার জন্য কষ্ট পেয়েই মারা গেছেন, তাই মনটা মাঝে মাঝে বড্ড খারাপ হয়ে যায়।
সে যে অভিশাপ পেয়েছিল রাম, সন্তানের জন্য কষ্ট সে পাবেই। মনে নেই সেই ঘটনা?
আমি তোকে অভিশাপ দিচ্ছি, আজ আমরা যেমন পুত্র শোকে কাতর হয়ে প্রাণ ত্যাগ করব, তেমনি তুইও একদিন পুত্র শোকে প্রাণ ত্যাগ করবি। আর আমাদের মৃত্যুর সময় যখন আমরা পুত্রের মুখ দর্শন করতে পারলাম না, তখন তুইও মৃত্যুর সময় পুত্রের মুখ দর্শন করতে পারবি না।
মনে তো আছে, কিন্তু।
পিছনে বেশি তাকালে মনে দুঃখ যদি হয় রাম, তাহলে সামনে তাকাও। এই বনবাস শেষ হলেই তো আনন্দ, তাই না? সীতামা, লক্ষ্মণ, তোমরা রামের খেয়াল রেখো। আজ আমি আসি, আমি আবার আসব।
নিশ্চয়ই আসবেন।
মাঝে মাঝে এসে তোমাদের দেখে যাব।
প্রণাম জটায়ু পাখি।
প্রণাম।
তোমরা ভালো থেকো।
তুমি ঠিকই বলেছিলে সীতা, আমরা সত্যি সত্যি যেন নিজেদের জায়গায় এসেছি।
জটায়ু পাখি পঞ্চবটীতে আছেন। মনে হচ্ছে যেন পিতার ছায়া আমাদের মাথার উপর এসে পড়েছে।
এতে কিন্তু আমাদের খুশি হওয়া উচিত। এতদিন পর এই বনে কাউকে আমরা পিতার মতন করে পেলাম। আর চিন্তা নেই স্বামী, আমরা এখানে খুব ভালো থাকব। আমি যাই, আপনাদের জন্য ফলমূল নিয়ে আসি। যাই আমি।
পঞ্চবটী বন গোদাবরীর তীরে, এখানেই বাসা বেঁধে থাকতে শুরু করলো রাম, লক্ষ্মণ আর সীতা। আনন্দের সঙ্গেই কাটাচ্ছিল দিন। কিন্তু কি হলো সেটা জানতে হলে দেখতে হবে আগামী পর্বের রামায়ণ কথা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।